আজ দোসরা জুন দু হাজার চব্বিশ সাল রবিবার। ইতিমধ্যে রাজ্যে প্রবেশ করেছে মৌসুমি বায়ু। এখন কোথায় রয়েছে এই মৌসুমি বায়ু, এমনটাই জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আপাতত যেটা সিস্টেম থেকে জানা যাচ্ছে, উত্তরবঙ্গের ইসলামপুরে এসে থমকে আছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। আগামী তিন থেকে চার দিনে বর্ষা দক্ষিণবঙ্গের দিকে এগোতে পারে বলে অনুমান করছেন আবহবিদরা। কারণ প্রতিবারই আমরা দেখেছি উত্তরবঙ্গে আগে বর্ষা ঢোকে, তারপর দক্ষিণবঙ্গে ধীরে ধীরে বর্ষা প্রবেশ করে। তবে আবহাওয়াবিদরা সিস্টেম থেকে তারা লক্ষ্য রাখছেন এবং তারা যেটা জানাচ্ছেন যে দক্ষিণবঙ্গের কলকাতাতে আগামী এগারো জুন তারিখে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আগমন ঘটতে পারে। মূলত এই বছর ঘূর্ণিঝড় রেমাল তাড়াতাড়ি বর্ষা ঢোকার ক্ষেত্রে অনুকূল পরিস্থিতি তৈরি করেছে, আর এরই পরিপ্রেক্ষিতে তড়িঘড়ি এই বছর বর্ষা ঢুকলো দেশের পাশাপাশি পশ্চিমবঙ্গেও। আর এদিকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আগমন হতে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে। বেশ কিছুদিন ধরে প্রবল বর্ষণ চলছে, এখনও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রত্যেকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। যদিও দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত বর্ষা ঢুকতে আরও দিন কয়েক সময় লাগবে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। রেমাল বিদায়ের সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গে যে অসহ্য গরম শুরু হয়েছিল, যাকে গুমুট ভ্যাপসা গরম বলি, সেই অসহ্য গরম শেষ হয় বৃহস্পতিবার, অর্থাৎ গত বৃহস্পতিবার। বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকেই ঝড় বৃষ্টি অসহ্য গরমকে একেবারে বিদায় জানিয়ে বেশ কিছুটা একেবারে বলা যায় যে মনোরম আবহাওয়া তৈরি করেছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে একেবারে যে গরম কমে গেছে এমনটা নয়, তবে গতকালও কোথাও কোথাও দেখা গেছে বৃষ্টি হয়েছে এবং আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রত্যেকটি জেলাতে। কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়াও বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম সর্বত্রই, অর্থাৎ দক্ষিণবঙ্গে আজ, আগামীকাল এবং আগামী পরশুও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেটা দেখা যাচ্ছে যে সাধারণ নিয়ম অনুযায়ী প্রতি বছর জুন মাসের সাত তারিখ নাগাদ উত্তরবঙ্গের হাত ধরে পশ্চিমবঙ্গে বর্ষার আগমন হয়। বর্ষার আগমন হয়ে থাকে জলপাইগুড়ির হাত ধরে, কিন্তু এই বছর মে মাসেই পশ্চিমবঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আগমন দেখা গেল। একত্রিশে মে উত্তরবঙ্গের বেশ কিছু কিছু জায়গায় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আগমন ঘটেছে। তবে বর্ষার যে এই এখন যে বৃষ্টিটা হচ্ছে সেটা কিন্তু বর্ষার বৃষ্টি নয়। দক্ষিণবঙ্গে হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও ঝোড়ো হাওয়া দেখা যাচ্ছে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটাকে বলা যেতে পারে প্রাক বর্ষার বৃষ্টি।
তবে বৃষ্টির সম্ভাবনা আজও রয়েছে এবং আগামী মঙ্গলবার পর্যন্ত বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে আগামীকাল কলকাতা, হাওড়া, হুগলি এখানে বৃষ্টির কোনো সতর্কতা নেই। তবে একেবারে যে হবে না এমনটা নয়, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে কোথাও কোথাও ঝোড়ো হাওয়াও বইতে পারে। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.